ইনি অনেক বড় একজন সাহাবী। উমর রাদিয়াল্লাহু আনহু মানে আল্লাহর নবী বলছেন, উমর, আমার পরে যদি কেউ নবী হয়, লাকানা উমর, তুমি উমর হতে বিশ্ব নবী। উমর রাদিয়াল্লাহু আনহু যেই রাস্তা দিয়ে চলতেন ওই রাস্তা দিয়ে শয়তান ঢুকতো না। এই উমর রাদিয়াল্লাহু আনহু আমিরুল মুমিনিন, তিনি একদিন খুতবা দিচ্ছিলেন, জুমার খুতবা, মসজিদের মেম্বারে খুতবা দিচ্ছিলেন। হে আমার সময়ের পুরুষেরা, তোমরা মহরানা বেশি করে ধরবা না, মহরানা অল্প করে ধরবা, কারণ বেশি মহর ধরলে তোমরা পরিশোধ করতে পারবা না। এরকম করে যখন বক্তব্য দিচ্ছিল, এই খাওলা রাদিয়াল্লাহু আনহা, যার কথা বললাম পূর্বে, ইনি তখন বৃদ্ধা হয়ে গেছেন। মসজিদের মধ্যে ঢুকে বলছে, ওমর সাবধান হয়ে যাও, তুমি ছোট্ট ওমর ছিলে, গেদা পোলা ছিলে, তুমি ছোটতে তোমাকে আমি দেখেছি, আজকে তুমি আমিরুল মুমিনিন হয়ে উল্টা পাল্টা ফতুয়া দিবে, এটা হতে পারে না। সাহাবীগণ ক্ষিপ্ত হয়ে গেছে যে এটা কোন মহিলা আমাদের উমরের সামনে এভাবে কথা বলে, তাও আবার উমরের ভুল ধরে। তখন উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, তোমরা থামো, আমি এই মহিলার সাথে কথা বলতে চাই। মহিলা সূরা নিসার 20 নং আয়াত উমর রাদিয়াল্লাহু আনহুকে পাঠ করে শোনাচ্ছেন। এই মহিলা, ওয়া ইন আরাদতুম ইস্তিবদালা যাওজিম মাকানা যাওজিম ওয়া আতাইতুম ইহদাহুন্না কিনতারান ফালা তাখুযু মিনহু শাইআ আতাখুযুনাহু বুহতানান ওয়া ইসমান মুবিনা। মহিলা বলছে, উমর, আল্লাহ বলেছে তোমরা চাইলে তোমাদের স্ত্রীকে গাদা গাদা মোহর দিতে পারবা, খেরের পালাকে বলা হয় কিন্তার, অনেক মোহর দিতে পারবা। ও উমর, আল্লাহ যেখানে এত মোহর দিতে বলেছেন, ওই জায়গাতে তুমি উমর মোহর কমানোর কে? দেখছেন কি ইসলামের জ্ঞান। ওমর রাদিয়াল্লাহু আনহু হাউমাউ করে কাঁদতে আরম্ভ করলেন আর বললেন, সাহাবারা, তোমাদের ওমর ভুল করেছে, মহিলা ঠিক করেছে। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু আনহু এবং সাহাবীরা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। এই মহিলাটাই ওমর রাদিয়াল্লাহু আনহুকে ডাক দিলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু সাহাবীদের দাঁড় করে রেখে ওই মহিলার সাথে দীর্ঘক্ষণ কথা বললেন। সাহাবারা বিরক্ত হয়ে যাচ্ছেন, এটা আবার কোন মহিলা, জীর্ণ শীর্ণ, তেমন কোনো পোশাকও নেই, এই মহিলার সাথে ওমর রাদিয়াল্লাহু আনহু এত লম্বা সময় কথা বলছে, এই মহিলাকে। কথা বলা শেষ হলে সাহাবারা ওমর রাদিয়াল্লাহু আনহুকে প্রশ্ন করলেন, এটি কোন